আসসালামু আলাইকুম সুপ্রিয় পরীক্ষার্থীবৃন্দ, আশা করি তোমাদের সকলের পরীক্ষা অনেক ভালো হচ্ছে। তোমাদের একটা কমন কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য মূলত ভিডিওটি করা। তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে আমি পরীক্ষায় অতিরিক্ত উত্তরপত্র নিয়েছি, কিন্তু অতিরিক্ত উত্তরপত্রের নম্বর লেখার জন্য যে একটা ঘর থাকে মূল খাতার উপরে, সেই ঘরটা আমি ফিল আপ করি নাই, এখন কি হবে? বা সেই ঘর ফিল আপ করছি, বৃত্ত ভরাট করি নাই, বা বৃত্ত ভরাট ভুল করে ফেলছি, লুজ শিট নিচে একটা, বৃত্ত ভরাট করছি দুইটা, এই ধরনের প্রবলেম হলে কি হবে? ফার্স্টে তোমাদেরকে আশ্বস্ত করি, কিছুই হবে না, এটা নিয়ে এত টেনশন করার মতো কিছু নাই। তবে হ্যাঁ, ঝামেলা হতে পারে। কখন ঝামেলা হবে? তোমরা অতিরিক্ত উত্তরপত্রটা নিয়ে এটা তো মূল খাতার সাথে সেলাই করে দাও, তাই না? এখন কোনো কারণে যদি তোমার এই সেলাইটা ছিঁড়ে যায় বা তোমার লুজ শিটটা যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু যিনি পরীক্ষক, যিনি তোমার খাতাটা চেক করবেন, তার কাছে কিন্তু বোঝার মতো কোনো ওয়ে থাকবে না যে তোমার অতিরিক্ত উত্তরপত্র ছিল। সো তাকে অন্তত বোঝানোর জন্য, মানে আমি যদি খাতার উপরে লিখে দিই যে আমার লুজ শিটের সংখ্যা হচ্ছে 3, তাহলে সে যদি কোনো কারণে আমার লুজ শিট একটা পায়, দুইটা না পায়, তাহলে কিন্তু সে এটা খুঁজবে, তাই না, যে কি ব্যাপার আর দুইটা লুজ শিট কই গেল। সো এই জিনিসটা শিওর করার জন্য কিন্তু এই জিনিসটা, মানে এই অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা লেখা বাধ্যবাধকতা আছে। তবে যারা ভুল করে এই ভুলটি করে ফেলো, তারা এত বিচলিত হইও না, কারণ ভাগ্য তো আর এত খারাপ হবে না যে উত্তরপত্রের নাম্বারও লিখি নাই, আবার মূল খাতা থেকে আমার উত্তরপত্র সেলাই ছিঁড়ে গিয়ে বা ছুটে গিয়ে আলাদা হয়ে গিয়েছে। এই ধরনের এত খারাপ ভাগ্য হবে না বলে আশা করছি। সো আমার সাজেশন থাকবে যে নিয়ম কানুন ফলো করো, এগুলো একটু আরেকটু সতর্ক হও, এগুলো পরীক্ষা শেষ হওয়ার ঠিক আগ মুহূর্তে এগুলো একবার করে চেক দাও, তাহলে আর এত বিচলিত হতে হবে না, এত টেনশন করতে হবে না, এত কোশ্চেন করতে হবে না, ঠান্ডা মাথায় পরের পরীক্ষার প্রিপারেশন নিতে পারবা। সবার জন্য শুভকামনা রইল। আর যারা এই যে এই প্রবলেম নিয়ে টেনশন করতেছো, তাদের আর কোনো টেনশন নাই, নেক্সট পরীক্ষার প্রিপারেশন নাও।